আরে ভাই সাব, আবারও একটা নতুন চমক, ভারতীয় টেস্ট স্কোয়াড ঘোষণা হয়ে গেল ইংল্যান্ড সিরিজের জন্য। আর এই স্কোয়াড দেখে আমার একটাই কথা মনে হলো, বোর্ড এবার চমকে দেওয়ার মুডে আছে। শুভমন গিল, হ্যাঁ ভাই ঠিকই শুনেছেন, শুভমন গিল এখন নতুন ক্যাপ্টেন। ছেলেটা স্টাইলিশ তো আছেই, এবার দায়িত্বও পেল। মানে আগেই ব্যাট হাতে ছক্কা মারতো, এবার দলকেও সামলাবে। এবং ভাইস ক্যাপ্টেনকে জানেন, আমাদের চেনা প্রিয় ঋষভ পন্থ। কিপিং এ দাঁড়ায় আর ব্যাটসম্যানদের মাথা গরম করে দেন। তাকে পিছন থেকে বলতে শোনা গিয়েছে, ওরে বল না বল, আরে বাহার ফেক বাহার ফেক। এমন চেঁচামেচি করে যেন ফিল্ডিং না করে নাটকের রিহার্সাল করছে। যশস্বী জয়সওয়াল, কেএল রাহুল, সাই সুদর্শন, করুণ নায়ার, অভিমন্যু ঈশ্বরন, একের পর এক প্রতিভা এই টেস্ট দলে সুযোগ পেয়েছেন। ব্যাটিং লাইন আপ দেখে মনে হচ্ছে যেন রানের ফোয়ারা ছুটবে, কিন্তু প্রশ্ন হলো একই ম্যাচে সবাইকে খেলানো যাবে তো? আর এই দলে নতুন আরো এক নাম নীতিশ কুমার রেড্ডি। অস্ট্রেলিয়াতে একটিবার সুযোগ পেয়েছিলেন এবং সেখানেও দুর্দান্ত পারফরমেন্স করেছিলেন। এবার আলোচনা করব ভারতীয় টেস্ট ক্রিকেটের বোলিং বিভাগ নিয়ে। স্পিন বিভাগও মজবুত, জাদেজা, কুলদীপ, ওয়াশিংটন সুন্দর রয়েছে এই দলে। জাদেজা তো মাঠে নামলেই বল ধরে এমনভাবে ছোড়ে, মনে হয় বলটা বলে ওঠে মাফ করো ভাই। ওয়াশিংটন সুন্দর ব্যাটিং, বোলিং, ফিল্ডিং সবই পারে। আর কুলদীপ, ওর ঘূর্ণি দেখলে ব্যাটসম্যানরা ক্যালকুলেটর নিয়ে বসে যায় বলটা কোথা থেকে কোথায় গেল দেখার জন্য। ফাস্ট বোলিং হিসাবে বুমরা আছে, সিরাজ আছে, এই দুজন থাকলে ব্যাটসম্যানদের মনে ভয় ঢুকে যায়। আর নতুনদের মধ্যে প্রসিদ্ধ কৃষ্ণা, আকাশদীপ, অর্শদীপ, এরা যেন তরতাজা গোলা, যে কোনো মুহূর্তে বিস্ফোরক ঘটাবে। মানে ভাই, বোলিং ইউনিট এমন দাঁড়িয়েছে, ইংল্যান্ডের ব্যাটসম্যানরা এখন থেকেই ভাবছে মাথা বাঁচিয়ে খেলবো না পা। সব মিলিয়ে এই স্কোয়াডটা এক্সপেরিমেন্টাল কিন্তু এক্সাইটিং। নতুন মুখ, পুরনো অভিজ্ঞতা, সব মিলিয়ে টেস্ট সিরিজটা জমে উঠবে বলেই মনে হচ্ছে। তবে একটা কথা বলি, আজকাল টেস্ট স্কোয়াড দেখে মনে হয় আইপিএল এ প্র্যাকটিস চলছে। এমন সব প্লেয়ার আসে যাদের নাম শুনে নিজেই গুগল করতে হয় এই লোকটা কে রে ভাই। আপনি কি ভাবছেন এই স্কোয়াডটা নিয়ে? গিল কি সফল ক্যাপ্টেন হবে? পন্থ কি নিজের পুরনো ছন্দে ফিরবে? আর কে কে খেললে ভালো হবে আপনার মতে? কমেন্টে জানিয়ে দিন আপনার মহামূল্যবান মতামত। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন।